আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। আপনি চিন্তা করুন, এখন আমার সাথে সাথে চিন্তা করুন, আমি যা বলবো সেটা করুন। চিন্তা করুন আপনি মারা গেছেন। আপনি যদি এখন মারা যান তাহলে আপনার কি হতে পারে? আপনি মৃত্যুর জন্য প্রস্তুত আছেন কি না? কারণ মৃত্যু যখন তখন চলে আসবে, কিন্তু আপনি প্রস্তুত নেই। আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত, আজ আমার এই লাগবে, কাল আমার ওই লাগবে, পরশু আমার ছেলে মেয়েকে এই করতে হবে, তারপর আমার এটা করতে হবে, সেটা করতে হবে, কত কিছু করতে হবে এবং করে যাচ্ছেন। কিন্তু মরে যে যাবেন, মারা যাবেন, ছেড়ে চলে যাবেন এই দুনিয়া, সেটা নিয়ে একবারও ভাবছেন না। তো চলুন মৃত্যুর প্রস্তুতি সম্পর্কে আজকে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। ছয়টি পয়েন্ট বলবো, যে ছয়টি পয়েন্ট আপনাদের জন্য খুবই কাজে আসবে, কারণ সজাগ হতে হবে। আপনি চিন্তা করুন আপনি মারা গেছেন আর আপনার কি কি তখন লাগছে, এটা নিয়ে সজাগ হতে হবে। আল্লাহর কাছে সবাইকেই যেতে হবে, সবাইকে যেতে হবে। জীব যারা জন্মগ্রহণ করেছে তাদের প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথাটি আমাদের খুবই চেনা পরিচিত, বাট এটা আমরা কিন্তু কখনোই ভাবি না, চিন্তা করি না। তো সেইখান থেকে আর কোনোদিনও ফিরে আসারও বা সুযোগ থাকবে না। আপনি মারা যাওয়ার পর আপনি যদি আবার মনে করেন আল্লাহর কাছে খুব কাকতি বিনতি করে পৃথিবীতে ফিরে যেতে চান, কিন্তু কোনো ওয়ে থাকবে না। আপনার মৃত্যুর পর আপনাকে কবরের জীবন পার করতে হবে, তারপর আপনার হাসরের জীবন, তারপর আপনার জান্নাত অথবা জাহান্নাম, অর্থাৎ বেহেশত অথবা দোজখ, তাই না? তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আপনি বিছানার উপরে শুয়ে পড়ুন। যে আমার ভিডিওটি দেখছেন, যে অবস্থায় আছেন, আপনি যদি রুমে থাকেন বিছানার উপর শুয়ে পড়ুন, যদি আপনি বসা থাকেন তাহলে চেয়ারের উপরে চোখ বন্ধ করে হাত পা ছেড়ে দিয়ে একটু অনুভব করুন আপনি মারা গেছেন, আপনার চোখ আর খুলবে না। এরপর আপনি মারা গেলে আপনার কি মনে হচ্ছে, আপনার কোনটা প্রয়োজন পড়ছে? আপনার সন্তান, আপনার স্বামী, আপনার সংসার, বা ছেলেদের জন্য তার সম্পত্তি, তার চাকরি, তার মানে ভালো সুনাম, কোনো কিছু কি আপনার কোনো প্রয়োজন পড়ছে? কোনো কিছু কি আপনার কাজে আসছে? আপনি চোখ বন্ধ করে বা চিন্তা করুন, কোনো কিছুই আপনার কাজে আসছে না। কেউ আপনাকে কোনো উপকার করতে পারছে না, না আপনার সন্তান, না আপনার সংসার, না আপনার আত্মীয় স্বজন, না আপনার সম্পত্তি, না আপনার টাকা পয়সা, না আপনার চাকরি বাকরি, না আপনার সম্মান, কোনো কিছুই আপনার কোনোই কাজে আসছে না। শুধুমাত্র একটা জিনিসই কাজে আসবে, সেটা হচ্ছে আমল, নেক আমল, ভালো কাজ। এইগুলোই আপনার মৃত্যুর পর আপনার একমাত্র সঙ্গী।
তো এই জন্য আমরা যে ছয়টা পয়েন্ট আজকে জানবো, এই ছয়টা পয়েন্ট আমাদেরকে প্রচুর পরিমাণে আমল করতে হবে যাতে করে আমরা মৃত্যুর প্রস্তুত নিয়ে থাকতে পারি। এক কথায় মৃত্যুর আগে বা মরণের আগে আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকতে হবে। যেমন আমরা কোথাও বেড়াতে গেলে প্রস্তুতি নিয়ে নিই, আগের দিন আমরা সব কিছু গোছগাছ করে ফেলি। মেয়েরা যারা বাবার বাড়িতে বেড়াতে যায়, শ্বশুর বাড়িতে থাকলে আমরা রান্না বান্না, ঘর বাড়ি তালাবদ্ধ সব কিছু করে ফেলি, তাই না? প্রস্তুতি নিয়ে ফেলি। ঠিক সেরকম আমরা পৃথিবীর থেকে যে কবরের জীবনে চলে যাব, এটার জন্য আমাদেরকে একটা প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতি ছয়টা পয়েন্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এক নম্বর পয়েন্ট হচ্ছে ইমানটা ঠিক আছে কি না সেটা আপনি একবার নিজেকে একটু প্রশ্ন করুন, খাতায় লিখুন যে আমার ইমানটা ঠিক আছে কি না। ইমান ঠিক করার জন্য কি কি দরকার হয় সেইগুলো অনেকেই আছে জানেনই না, তো সেইগুলো একটু লেখুন, একটু জানার চেষ্টা করুন। আপনার বিশ্বাসটা ঠিক রাখতে হবে, আপনার বিশ্বাস আকীদা ঠিক আছে কিনা সেটাও আপনাকে লক্ষ্য করতে হবে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ভালো কাজ দিয়ে জীবনটাকে সাজাতে হবে। সারাদিন আপনি কি করছেন, কোনো না কোনোভাবে আপনার দিন কিন্তু চলেই যায়, কেটে যায়। আপনি কি করবেন, একটু নিজেকে চিন্তা করবেন যে আমি সারাটা দিন যত কাজ করি তার ভিতরে একটা দুইটা ভালো কাজ রাখবো যেগুলো মানুষের উপকার করে বা ভালো কাজ। তিন নম্বর হচ্ছে সর্বদা ইস্তেগফার করবেন, কারণ আমরা কিন্তু যেটাই করি না কোনো জেনে না জেনে অনেকভাবে আমাদের গুনাহ মানে পাপ হয়ে যায়। এই জন্য পাপ থেকে আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে, এই জন্য সর্বক্ষণ মুখে ইস্তেগফার রাখবেন। চার নম্বর হচ্ছে সর্বদা মৃত্যুর কথা স্মরণ রাখতে হবে। পারলে মাঝে মাঝে কবরস্থানে গিয়ে ঘুরে আসতে পারেন, তাহলে আপনার মনটা একটু বুঝবে যে হ্যাঁ আমাকেও এই কবরে যেতে হবে। ছয় পাঁচ নম্বর পয়েন্ট, সরি ওটা চার নম্বর ছিল, পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে নিজের মৃত্যুর আগে নিজেকে নিয়ে যদি কোনো ওসিয়ত থাকে সেটা আপনি ডায়েরিতে লিখে যেতে পারেন এবং মৃত্যুর পর যাতে আপনার সেই কাজগুলো সুন্দর মতো শেষ করতে পারে সবাই, এই জন্য লিখে রাখবেন। কারণ কার মৃত্যু কখন চলে আসে বলা যায় না। আপনার একটা প্ল্যান থাকতে পারে, কিন্তু সেই প্ল্যানটা শেষ হওয়ার আগেই দেখা যাচ্ছে আপনি মৃত্যুবরণ করতে পারেন, তাহলে আপনার কাজটা অসমাপ্ত থেকে যাচ্ছে, তাই না? এই জন্য আপনাকে কী করতে হবে, ডায়েরিতে বা কোথাও একটা এইগুলো লিখে রাখবেন যে আপনার কী কী চিন্তা ভাবনা আছে, কী কী কাজ করতে চান, কী কী প্রোগ্রাম আপনার আছে। এক কথায় আপনার কোনো কিছু লেখা ওসিয়ত থাকলে সেটা আপনার পরিবারের জন্য থাকতেও পারে, এটা আপনি লিখে রাখবেন, তাহলে আপনি মৃত্যুর পর তারা আপনার ডায়েরি ঘাঁটলে দেখতে পারবে এবং সেই অনুপাতে তারা কাজটা শেষ করতে পারবে। এমন হতে পারে যে ধরেন আপনি এই যে গত বছরের রোজা গেল, রোজা অনেকেই আছে যে রোজা ভাঙা গিয়েছে অনেকের, সে ভাঙা রোজাটা সে করে নাই এখনও, তো যেহেতু সে করে নাই ভাবছে সারা বছর ধরে আবার সে করে দিবে, কিন্তু যদি তার মধ্যে তার মৃত্যু হয়ে যায় তাহলে তো তার এই রোজাগুলো কাজা থাকবে, তখন কাজার জন্য তাকে কাফফারা করতে হবে। তো তার মৃত্যু হয়ে গেলে তো অনেকেই জানবেই না যে তার রোজা কাজা আছে, তাহলে কি করতে হবে, এটা লিখে রাখতে হবে যে এই বছর আমার এই কটা রোজা কাজা আছে, যদি আমি মারা যাই তোমরা আমার রোজার জন্য কাফফারা দিয়ে দিবে। তো এরকম লিখে রাখতে হবে, নাহলে আপনি মারা যেতে পারেন অথচ কেউ জানবেই না যে আপনার রোজা কাজা আছে, বুঝতে পারলেন? এরকম জাতীয় যত কিছু আছে আর কি, আমি সেটাই বললাম, এটার উদাহরণ দিলাম আর কি। ছয় নম্বর হচ্ছে আল্লাহর কাছে ইমানের জন্য আপনার হচ্ছে ইমানি মৃত্যু চাইতে হবে, ইমানি মৃত্যু চাইতে হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।